নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশ এবং যারা কলকাতা পুলিশে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের উদ্দেশ্যে অনেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চলেছি। দেখো, তোমাদেরকে আজকের ডাব্লিউবিপি এবং কেপিতে এই বছরের ভ্যাকান্সি কি বাড়বে, বহু জায়গায় বহুজন কিন্তু রটাচ্ছে যে এবছরই নাকি তিন হাজার প্লাস ভ্যাকান্সি তোমাদের জন্য বাড়বে। তো এই বিষয়ে কথা বলতে চলেছি, বলতে চলেছি আরটিআই রিপোর্ট কি বলছে, কারণ আমাদেরই অনেক স্টুডেন্ট, হ্যাঁ, তারা কিন্তু আরটিআই করে দেখেছে। আমাদের যে সমস্ত যৌথ মঞ্চের অ্যাডমিনরা রয়েছে তারা আরটিআই করেছিল এবং আমি আমার স্টুডেন্টকে দিয়েও কিন্তু আরটিআই ফাইল করিয়েছিলাম। সেখানে কি রিপোর্ট এসেছে সেটা তোমাদেরকে বলবো। এবং ডাব্লিউবিপি নতুন ভ্যাকান্সি, এর মধ্যে বহু পরিবর্তন, এই বিষয়ে তো আমি ভিডিও এখন বানাইনি, এর ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো, কত ভ্যাকান্সি আসতে চলেছে, কি আসতে চলেছে, যা বলে দেবো ভাই তার থেকে দু এক হাজার এদিক ওদিক হতে পারে, ঠিক আছে? এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। তাহলে পাঁচ বছর ধরে তোমাদেরকে কি তাহলে ইনফরমেশন দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো যেগুলো যেগুলো বলছি সেগুলো একটু ভালো করে শোনো। তার আগে ছোট্ট একটা কথা, অনেকজন এটা মানতেই চাইছে না যে তোমাদের মার্চ মাসের মানে ভোটের আগে তোমাদের জয়েনিং, মানতেই চাইছে না। কিন্তু তোমাদেরকে বলি, আমি কিন্তু একটা বাই লজিক দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম, এর আগে তোমরা দেখো ভিডিও, আমি সেখানে লজিক দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম যে বাবু ভোটের আগে তোদের যদি জয়েনিং না করাতে পারে তাহলে পুলিশ রিক্রুটমেন্টের এত তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া, তাদের রেজাল্ট বার করা, এগুলো কোনো মূল্য থাকবে না। তাহলে আজকে ভোট আছে রাজ্যে, যদি বারো হাজার, তোরা ভাবছিস যে মনে হয় দরকার নাই, রাজ্যের পুলিশের প্রচুর দরকার রে। আজকে বারো হাজার পুলিশ যদি জয়েন করে, তোরা যদি জয়েন করিস তো অ্যাটলিস্ট তোরা যেরকম, তোদের যেরকম পরিবারের আনন্দ ফিরে আসবে, ঠিক সেরকমভাবে সরকারেরও আনন্দ ফিরে আসবে, ঠিক আছে? সে অনেক গল্প, সেগুলো আর এত বলছি না, লোকের কথা এইসব শুনিস না। এর আগেও বহুজন বহু কন্ট্রোভার্সি আমার সাথে করেছে, কিন্তু দিনের শেষে যেটা বলেছি কম বেশি কিন্তু সেটা মিলেছে। তো এটুকু মাথায় রাখি, তোদের জন্য বিভিন্ন ট্রেনিং সেন্টার শুধু ফাঁকা হয়ে গেছে, ট্রেনিং সেন্টারগুলোকে পুনরায় রেডি করছে, বিভিন্ন জায়গায় যা কিছু দরকার সব কিছু কিন্তু ঠিক করা হচ্ছে। কারণ তোদের ট্রেনিং করতে করতে, তোদের কিছুদিন ট্রেনিং করতে করতেই তোরা চলে যাবি, মানে ধর যদি আজকেও জয়েনিং হয় তোকে পনেরো দিনের মধ্যে তোকে ভোটের ডিউটিতে পাঠাতে পারে, বোঝা গেল? তো সেই জন্য তোদেরকে বলছি ভালো করে পড়া কর বাবা, বুঝতে পারলি? লোকের কথা এত কিছু তোরা এসব না মেনে যদি পারিস তো চিরঞ্জিত স্যারের কথা যারা বিশ্বাস করিস তারা সেইভাবে পড়াশোনা কর। আমি বলছি তোদের ভোটের আগে তোদের ডাব্লিউবিপি জয়েনিং হবে এবং ভোট পার করে বেশ কিছুদিন পরে তোদের মানে আরও তিন চার মাস পাঁচ মাস লেগে যাবে, মানে তোর কি বলে কলকাতা পুলিশের জয়েনিং হতে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে কলকাতা পুলিশের যারা ডাব্লিউবিপি চাকরির স্বপ্ন দেখছো, তোমাদের কিন্তু কলকাতা পুলিশ আর দেওয়া হবে না, কারণ ট্রেনিং সেন্টার থেকে তোমাকে ছাড়বে না, ছাড়বেই না। এখন হয়তো জোর গলায় আমাকে দুটো কমেন্ট লিখে দিতে পারিস, কি বলছেন ছাড়বে না, কিন্তু ছাড়বে না। মিলিয়ে রাখিস কথাটা, মিলিয়ে রাখিস যে চিরঞ্জিত স্যার কথাটা বলেছিল, ছাড়বে না, ছাড়ে না, একই ক্যাটাগরির পরীক্ষা। আর সত্যি তো তাই, তোরও উচিত না আসা। তুই ডাব্লিউবিপি পেয়ে গেলে মানুষ চাকরি পাচ্ছে না, হ্যাঁ, তো তারপর ডাব্লিউবিপি পেয়ে গেলে আবার কেন কেপির জন্য লাফালাফি করতে যাবি, বোঝা গেল? তো এটা তোর অ্যাজ এ পরীক্ষার্থীর হিসাবে আমার মনে হয় তোর এটা উচিত না, বুঝতে পারলি তো? যেটা আগে আছে ডাব্লিউবিপিটা যখন আগে আছে ডাব্লিউবিপিটাই টার্গেট নে। আমি তোদেরকে বলছি যে এইটা মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা পড়াশোনা কর, আর একটু বাড়া, পাঁচ ঘন্টা কেউ ছ ঘন্টা পড়াতে পড়তে পারিস, ঠিক আছে? বিভিন্ন রকম বই বাজারে চলতি, এইগুলোর উপরে এত ভরসা করিস না, কারণ বাজার চলতি বইয়ে কিন্তু যদি একটু উল্টোপাল্টা গন্ডগোল থাকে না, গল্প শেষ হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবি সঠিক গাইডেন্স এবং সঠিক জায়গায় পড়াশোনা করা। এটা নয় যে কি বলে যে আজকে বললো কালকে বিরাট কিছু বলে দিল বলে তার কাছে পড়তে গেলি। তো বিষয়টা হচ্ছে দেখবি যে পুলিশের জন্য দেখ ভাই, ভ্যাকান্সি বারে বারে আসবে না, লাইফ তোর, চয়েস তোর, বুঝতে পারলি? জীবনের চয়েস তোর। তোকে দুটো কথা আজকে পশ্চিমবঙ্গে তোকে ডিমোটিভেট করার লোকের অভাব মানে নেই, কিন্তু তোর মোটিভেট এবং তোকে সঠিক কথা বলার লোকের সত্যিই খুব অভাব রয়েছে, ঠিক আছে? তো চলো, ডাব্লিউবিপি এবং কেপিতে এবছরে কোনো ভ্যাকান্সি বাড়তে পারে? তোমাদেরকে বলি, এখনো পর্যন্ত কোনো রকম আপডেট কিছু নেই। অর্থাৎ ভ্যাকেন্সি এবছরে যেটা হয়েছে সেটা তো সেটা তো ওবিসি কত, এসসি কত, এসটি কত, সেটা তো একদম সাজানো হয়ে গেছে। তাহলে এই ভ্যাকেন্সিতে কোনো ভ্যাকেন্সি বাড়বে না এমনটাই ধরে চলো, কারণ এখনো পর্যন্ত আমি যতটা খোঁজ নিলাম কোনো কিছু, যারা আজকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় বলে বেড়াচ্ছে তিন হাজার বাড়বে, পাঁচ হাজার বাড়বে, আট হাজার বাড়বে, তোমাদেরকে বলে দিচ্ছি কোনো ভ্যাকান্সি নতুন ভ্যাকান্সিতে বাড়বে, মানে প্রচুর ভ্যাকান্সি আসতে চলেছে, তোদের মাথার ঘুম উড়ে যাবে এত ভ্যাকান্সি আসতে চলেছে। এই বিষয়ে আরো ডিটেলস জানবো, তারপরে তোমাদের ডিটেলস ভিডিও বানাবো, ঠিক আছে? তো আপাতত কি বললাম, এই ভ্যাকান্সি কোনো কিছু বাড়তে চলেছে না। অর্থাৎ তোমাদের যেটা টার্গেটিং এরিয়া রয়েছে, অর্থাৎ দেখো বারো হাজার ভ্যাকান্সির কাছাকাছি বেরোলেও বারো হাজারে তো বসতে পারবে না, রিজার্ভেশন টিজার্ভেশন বাদ দিয়ে তোমার আটশো জেনারেল আর চারশো তোমার নিজের মানে ইয়ে কি বলে ওটা কাস্টের, তো বারোশো তেরোশো ভ্যাকান্সির মধ্যেই তোমাকে কম্পিটিশন করতে হবে। আর তারপরে তোমার কি বলে, তো তারপরে যদি চাকরি না হয় তখন আবার কলকাতা পুলিশ দিতে হবে। তো মাথায় রেখো, চাকরি না হয় এই ভাবনা চিন্তাটা না রেখে চাকরিটা যেন এই বছর হয়ই সেইভাবে টার্গেটিং করো। কি দিচ্ছে না পিআরবি, সবই তো দিচ্ছে। পিআরবি তোমাদের জন্য মানে তোমাদের সঠিক গাইডলাইন্স দিচ্ছে এবং পিআরবি থেকে এতটা সময় দিয়ে দিয়েছে, চার মাস আগে পরীক্ষার ডেট দিয়েছে, যেটা অবিশ্বাস্য, এই ইতিহাসে অবিশ্বাস্য। আজকে আমার তো জানা নাই, আজকে এতদিন পড়াচ্ছি কিন্তু আমার এই আমার এতদিনের কেরিয়ারে আমি কোনোদিন দেখিনি যে পিআরবি এত
তাড়াতাড়ি ডেট রিলিজ করে। তো thanks to chairman সাহেব যে ছাত্রছাত্রী দিয়ে আমরা তো এটাই আলটিমেট চেয়েছিলাম, ঠিক আছে, ওয়েটিং লিস্ট চেয়েছিলাম। তো ওয়েটিং লিস্টের পরিবর্তে এমনভাবেই সাজিয়ে দিয়েছে যে আর ওয়েটিং লিস্টের কোনো প্রয়োজন কিন্তু নেই। বাকি থাকলো কি? বাকি থাকলো কোশ্চেন লিক হওয়া। কোশ্চেন লিক হওয়া নিয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ছাত্রছাত্রীরা যে আরটিআই করেছিল এবং সেখানে যে ডেপুটেশন দিতে গিয়েছিল সেখান থেকে বেশ কিছু কথা কিন্তু জানা গিয়েছে। একটা লাইক করিস কিন্তু, বেশ কিছু ক্যান্ডিডেটের ক্যান্ডিডেচার কিন্তু যাদের বিভিন্ন কল রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তাদের এই সমস্ত যাদেরকে তদন্ত করা হচ্ছে তাদের কিন্তু মানে ক্যান্ডিডেচারটাই কিন্তু ক্যান্সেল করা হচ্ছে, ঠিক আছে। এবং এরকম সম্ভবত যতটা আমি শুনছি উনিশটা ক্যান্ডিডেটের ক্যান্ডিডেচার কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে। এবং শুধু এটাই নয়, তোমাদেরকে আরও জানাই যে বিভিন্ন দালালদের ফোন কিন্তু দেখো, আমিও বিভিন্ন তোমার দালাল যত স্টুডেন্ট আমাকে বলেছে তাদের দালালদের নাম্বার নিয়ে কিন্তু আমি সিআইডি, এসটিএফ ডিপার্টমেন্ট, পিআরবিকে কিন্তু জানিয়েছি এবং বহু স্টুডেন্টই কিন্তু এই উদ্যোগ নিয়েছে এবং কিন্তু পরবর্তীতে কিন্তু এগুলো ভেরিফিকেশন চলছে এবং রঙ্গে হাত ধরবে। তো সেই জন্য যারা ডকুমেন্টস দিয়ে চাকরি করা বা যারা মনে করছিস যে প্রশ্ন পেয়ে যাবো পরীক্ষার আগে, হা বাবুয়া মোবাইল মে চলে আয়েগা ফির দেখ কে হ্যাঁ ঠোক দেঙ্গে, ऐसा नहीं চলেগা। বোঝা গেল? প্রচুর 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 সিকিউরিটি মেনটেন করছে। তো এবছর স্বচ্ছতার ঝড় কিন্তু আসবে এবং এবছরের মধ্যে চাকরি যদি না পাস, দেখ তোর তো ভাই একটা সিটের দরকার, বারোশো সিট তো অনেক বেশি, তো একটা সিটের মধ্যে না নিজেকে সেইভাবে ইনভলভ করে নে যে এবছরের স্যার এই সিট আমার। তো পড়াশোনাটা সেই লেভেল কর। মা বাবাকে ভালোবাসিস না, মা বাবাকে যদি আজকে কেউ যদি তোর সামনে কলার চেপে ধরে তাকে মারতে যাস, তাহলে সেই মা বাবাকে নিয়ে যখন দুনিয়া যখন খিল্লি করবে চাকরি না পেলে, তাহলে কেন বাবুয়া এই কাজটা করতে যাবে? তাহলে সেইটা উচিত তোমার যে মা বাবার সম্মানটা রক্ষা করার জন্য শেষ লড়াইটা করা। তো শেষ লড়াইটা ভালো করে কর। যদি মনে করি চিরঞ্জিত স্যার, তো চিরঞ্জিত স্যারের কাছে পড়। আমি পূর্ণ গাইডেন্সের জন্য তোকে বলছি, তোদের দিকে আজ পর্যন্ত এত সাকসেস পেয়েছে, ঠিক আছে, কোনোদিন তো কেউ আজ পর্যন্ত কোনোদিন দুটো শব্দ করেনি যে চিরঞ্জিত স্যার কমন পায়নি। তো এইটুকু তোদেরকে জোর গলায় বলছি, এবছর কিন্তু ভাই সবাই টার্গেট রাখ সেভেন্টি প্লাস, না হলে কিন্তু খুব চাপ আছে। Out of eighty five seventy plus target ধরে চল। যারা জেনারেল ক্যান্ডিডেট আছে, আমি বলছি না যে সেভেন্টি কাট অফ আসবে, কাট অফ কমবে, কিন্তু টার্গেটটা রাখেই, নাহলে কমে যাবে আরো, ঠিক আছে। আরটিআই রিপোর্ট কি বলছে স্যার? আরটিআই রিপোর্ট তোমাদের বলছে যে এবছর আপকামিং ডাব্লিউবিপিতে প্রায় পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু ফাঁকা রয়েছে। তো পঞ্চাশ হাজার ভ্যাকান্সির মধ্যে কতটা কি বাড়বে সেই বিষয়ে আমাদের বিভিন্ন যৌথ মঞ্চ এবং আমি নিজে খুদ এই বিষয়ে বিভিন্ন জায়গায় ইমেল করতে বলছি, ইমেল করেওছি, ঠিক আছে। তো যতটা বাড়ানো যায় ততটা মানে বাড়ানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গায় ডেপুটেশনের মাধ্যমে। মেয়েদের হাইটের একটা পার্থক্য কিন্তু করার চেষ্টা করছি এবং সেক্ষেত্রে অত কান্নাকাটি করার দরকার নাই, একটা পজিটিভ ভাইব কিন্তু অবশ্যই আসবে। কারণ এই কথা মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর অব্দি গেছে যে সেন্ট্রাল একশো সাতান্ন, তাহলে রাজ্যে কেন একশো ষাট হবে, বোঝা গেল তো এইটা। তারপরে বেশ কিছু তোমার কি বলে যে সমস্ত আমাদের হ্যাঁ কি বলে এই যে তোমাদের যে পিএমটি পিইটি, এখানেও বেশ কিছু পরিবর্তন আসবে। তো সব ডিটেলসে আমি তোমাদেরকে যত দিন যাবে এগুলো বলবো। এখন ওই আপকামিং ভ্যাকান্সির কথা না ভেবে যারা নতুন আছো তারাই একমাত্র ভাবো, আদারওয়াইজ যারা পুরনো আছো তারা তোমাদের পড়াতে জোর দাও, বোঝা গেল? আলটিমেট গাইড বুকটা প্রত্যেকজন কিন্তু নিয়ে নিস। আলটিমেট গাইড বুকটা কিন্তু প্রতি বছর কোশ্চেন আসছে, ঠিক আছে? তো আলটিমেট গাইড বুকের নতুন ভার্সনটা নিস, যেটা আমাদের গত আগামী পরশু তার পরের দিন মানে একটু ইউটিউব ফলো রাখিস, তো এটা নিয়ে নিস। আর আমাদের তো চারটে বই আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি, ওই চারটে ভালো করে পড়, ইংরাজি নিয়ে ভাবতে হবে না। আর ক্লাসগুলো কর, যে আমরা গুগল মিটে ক্লাসগুলো করাচ্ছি, দেখ ফ্রিতে সব কিছু দেওয়া সম্ভব নয়, কারণ আমি যে মেটেরিয়ালসগুলো বানাচ্ছি সেগুলো কষ্ট করে বানিয়ে একজন টিচার ক্লাস করে সামান্য কিছু একশো তিরিশ টাকা বেতনে তোকে আঠাশ দিন পড়াচ্ছি, মানে পার ডে এক টাকা করে, এক টাকাতে তিনটে করে টিচার পড়াচ্ছে। তো এই যে তোদেরকে এই ফেসিলিটিটা আমি দিচ্ছি, তো এটা রপ্ত করার চেষ্টা কর। কত টাকা কোন দিকে চলে যায়, সামান্য কিছু পাঁচশো নিরানব্বই, এখন তো অফার চলছে পাঁচশো নিরানব্বই টাকায় ভর্তি যদি হয়ে যাবি তা হয়ে যায়, এই নম্বরে যোগাযোগ করগা, ভাবতে হবে না, আমি তৈরি করে নেবো যা, বুঝতে পারলি? রণক্ষেত্র টু পয়েন্ট জিরো একদম নতুন ব্যাচ কুড়ি তারিখ থেকে পাবি, এবং এটাই অন্তিম ব্যাচ, আমার অন্তিম ব্যাচ। তো এরপরে আর আপাতত কোনো ব্যাচ আর আমি নেব না, তো সেই জন্য বলছি কুড়ি তারিখ থেকে লাস্ট বারের মতো একদম প্রথম থেকে করার সুযোগ পেয়ে যাবি, ঠিক আছে? নতুন ভ্যাকান্সি কবে বেরোবে তোমাদেরকে বলে দিই। এই যে নতুন ভ্যাকান্সি তোমাদের ডাব্লিউবিপি জয়েনিং এর আগেই তোমাদের নতুন ভ্যাকান্সি আসবে। এক্স্যাক্টলি তোমাদের কলকাতা পুলিশ পরীক্ষা চলবে তখন, ঠিক আছে? একে একে বেরোবে, একসাথে তো সব বেরোবে না। ডাব্লিউবিপিটা জয়েনিং ডেট দেবে কিনা ওটা কিন্তু মানে মার্চের আগেই কম বেশি তোমরা এই ভ্যাকান্সিটা দেখতে পাবে, ঠিক আছে? তো সেই জন্য বলছি একটা বিপুল ভ্যাকান্সি আসছে। যারা মনে করছিস যে স্যার আমি নতুন, তারা ভালো করে পড়াশোনা করো, কারণ কম্পিটিশন বাড়ছে। যারা মনে করছো স্যার পুরনো, তারা নতুনের কথা না ভেবে তোমরা এই রিক্রুটমেন্টের ওপরই ভালো করে টাচ করো, ঠিক আছে? তো এখন তো বলে রাখছি একবার তোদের জন্য, দেখ রণক্ষেত্র ব্যাচ, দেখ ভাই আমি শিক্ষক, তোদের জন্য অগ্নি টু পয়েন্ট জিরো ব্যাচ আমি ফ্রিতে ক্লাস করাই, ইউটিউবে ক্লাস করাই, এত দামি দামি মেটেরিয়ালস দিচ্ছে অরিন্দম স্যার, আমি নিজে করাই, ঠিক আছে, অয়ন স্যার ক্লাস করায়। তো সেক্ষেত্রে তোরা কিন্তু ক্লাসগুলো করিস না। কেন করিস না জানিস বলতো? তোদেরকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এত মেটেরিয়ালস, এত দামি ক্লাস করালো, তার কোনো মূল্য ইউটিউবে নেই। কেন বলতো? কারণ এইটুকু জেনে রাখিস যে তোর মাইন্ড না যতই কেউ ফ্রিতে তার হাজার কন্টেন্ট দেখ, তোর এটা আসবে না। তুই যখন কাউকে যখন এক টাকা পে করবি না কি দু টাকা পে করবি, তোর এটা পড়তে ভালো লাগবে যে ভাই বাবুয়া হাম মাইনে দিচ্ছি। তো এটা মাথায় রাখিস যে একটা গাইডেন্স, তুই যতই ফ্রি ক্লাস কর তোকে একটা সঠিক গাইডেন্স কিন্তু নিতে হবে। আর এই জন্য মনে করি পুলিশের দিক থেকে আমার দায়িত্ব নেওয়ার ক্ষমতা রাখি, তাই আমি তোদেরকে বারবার করে বলি। বাকি তো তোদের ইচ্ছা, যারা মনে করছিস স্যার পড়বো, আমি টোটাল সব কিছু ডিটেলসের আগের দিনই বলে দিয়েছি, গুগল মিটে ক্লাস এগুলো বলা লাগে না, সপ্তাহে সাত দিন ক্লাস, রেকর্ডিং ক্লাস, নোটস। তো যারা পড়বি এই নম্বরে যোগাযোগ কর। এখন তো একশোটা সিটের জন্য অলরেডি প্রায় অর্ধেক আবার পূর্ণ, পাঁচশো নিরানব্বই কনস্টেবলটা পেয়ে যাবি, আর পার মান্থ একশো তিরিশ টাকা পড়ে যাবে, আর এসআইটা হাজার নিরানব্বই পেয়ে যাবি। একদম বলে দেওয়াই আছে অক্টোবরের এক তারিখের মধ্যে সিলেবাস শেষ হবে, এবং তারপরে এটা দেড়শো টাকা বেতন প্রত্যেক মাসে দিতে হবে, মানে দু মাস তিন মাস দিতে হবে, ঠিক আছে। তো যারা পড়বি পড়, আর যখন না পড়বি অন্য কোনো জায়গায় যদি পড়তে চাস সেখানেও পড়তে পারিস। তো যাই হোক, তোদেরকে এটাই বলছিলাম যে ভ্যাকেন্সি কিন্তু কোনো রকম আপডেট নাই, যে বাড়বে এই মুহূর্তে কোনো খবর নাই। যারা বলছে তারা ভুয়ো বলে বেড়াচ্ছে, তুক্কা লাগানোর চেষ্টা করছে। দু নম্বর হচ্ছে আরটিআই রিপোর্ট অনুযায়ী যে ভ্যাকান্সি আপকামিং আসছে, প্রচুর ভ্যাকান্সি আসছে তোদের একসাথে, এবং ঐতিহাসিক ভ্যাকান্সি আসছে। তিন নম্বর হচ্ছে নতুন ভ্যাকান্সি মার্চের আগেই তোরা পেয়ে যাবি, ঠিক আছে। তো ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।